Saheb ভট্টাচার্যের বাস্তব জীবনের প্রেমিকা সামনে আসবার পর থেকে শোরগোল শুরু হয়ে যায় কথা ও AV ভক্তদের মধ্যে। সুস্মিতা সাহেবের বাস্তব জীবনের প্রেমিকা নন জানতে পেরে আশাহত হয়েছিল বহু ভক্তেরা। এমনকি সুস্মিতা ও সাহেব তাদের সঙ্গে প্রতারণা করেছে এমন কথাও বলতে শোনা যায় বহু কথা ও AV ভক্তদের কাছ থেকে। এমনকি ধারাবাহিককে বয়কট করবারও ডাক দিয়েছিল অনেকে, যার ফলস্বরূপ গত সপ্তাহে TRP তালিকাতে খানিকটা পিছিয়ে যায় কথা ধারাবাহিকটি। তবে বর্তমানে সেসব অতীত। গত সপ্তাহের রেশমুক্ত এ সপ্তাহে ধারাবাহিকটি হয়তো সবকিছু ভুলে আবারও কথা ও এভিতে মজেছে সকল ভক্তেরা। তাই তো এ সপ্তাহে TRP তালিকাতে Phulki ধারাবাহিককে হারিয়ে শীর্ষস্থান দখল করেছে TRP র্যাঙ্কিংয়ে কথা ধারাবাহিকটি। অপরদিকে আদিত্য রায়ের কামব্যাক ধারাবাহিক তেমন একটা সাড়া ফেলতে পারছে না দর্শকদের মাঝে। mittir bari ধারাবাহিকটি বর্তমানে পাঁচ পয়েন্ট তিন রেটিং নিয়ে নবম স্থানে রয়েছে। আদৃতের mittir bari ধারাবাহিক থেকে অনেকটাই TRP তালিকাতে এগিয়ে গৃহপ্রবেশ ধারাবাহিকটি ছয় পয়েন্ট চার TRP রেটিং নিয়ে বর্তমানে ধারাবাহিকটি TRP তালিকাতে পঞ্চম স্থানে রয়েছে। আবার আদৃতের মিঠাই ধারাবাহিকের সহ অভিনেতা উদয় প্রতাপের Parineeta এবং আদৃতের mittir bari ধারাবাহিকের মধ্যে কিন্তু পার্থক্য বিস্তর। সাত পয়েন্ট শূন্য রেটিং দিয়ে গীতা এলএলবি, Phulki ও উড়ানের মতো ধারাবাহিকের সঙ্গে বর্তমানে Parineeta ধারাবাহিকটি কিন্তু রয়েছে TRP তালিকাতে দ্বিতীয় স্থানে। আপনাদের মতে কি বলেন, কেন আদৃতের mittir bari এতটা পিছিয়ে রয়েছে TRP তালিকাতে? ডায়মন্ড দিদি জিন্দাবাদ বন্ধ হয়ে যাওয়ার জন্য নাকি সৌমিতৃ শাহীন আদৃত দর্শকদের মনে দাগ কাটতে ব্যর্থ হয়েছে, নাকি mittir bari ধারাবাহিকের কাহিনী এতটা দুর্বল যে তা মন কাটতে ব্যর্থ হচ্ছে দর্শকদের, নাকি রয়েছে অন্য কোনো কারণ? আপনাদের মতে mittir bari এহেন র্যাঙ্কিংয়ের কারণ কি হতে পারে তা অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে ভুলবেন না।